দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আমদানি আজকে কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
দেখেন এটা উঠেন।
আর সামনে একটা দেখছি বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাইছেন ভাই এটা?
দাম তো চাচ্ছি 62,
বিক্রি দাম কত?
দাম বলে 55 ভাঙ্গে,
55 ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন একবারে?
5-7 হাজার।
5-7 হাজার। শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। দেখছিলাম এখানে যে শাহীওয়ালের বাচ্চা। কত এটা? কত কত?
দাম তো 72 চাচ্ছি,
কত পর্যন্ত বলে কাস্টমার?
72। 4064,
64 বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
65 66 হলে।
65 66, 65 66, 65 66। দেখছিলাম যে এখানে বেশ কোয়ালিটি ফুল গরু। আর আমরা কি সাদত ভাই
ভাই গরু দেখতেছি, কিনতেছি।
দেখতেছেন? এই যে কি কিসের বাচ্চা এগুলা? হরিণের বাচ্চা, নেপালে গির।
নেপালে কি
আর এটা শাহীওয়াল।
জোড়া দাম দিল
দাম দিলেন। দেখছিলাম এখানে। বয়সটা কেমন হবে সাদত ভাই?
5 মাস।
5 মাস। হরিণের বাচ্চা।
তুমি আমার দেবা? হলে দিয়ে দাও, 85 করে দেবে।
85 85। কত চাইছে উনি? 1,05,000।
চা কত বিক্রি করতে পারবে না।
অত বিক্রি করতে পারবে না।
90 ভাঙি বেচা কিনে ওরা বলুক।
90 ভাঙ্গে বেচা কিনা?
হ্যাঁ
90 ভাঙ্গে বেচা কিনা। আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
হ্যাঁ, কেনাকাটায় আছে।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046993।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহিওয়ালের বাচ্চা এবং নেপালি বাচ্চা ছিলাম।
জোড়া কত? জোড়া 16, 16, 116। বিক্রি দাম কত? হ্যাঁ 10। কত বলে? 8,000 7,000 বলে। 8,000 7,000 বলে এই জোড়াটা। দেখছিলাম বেশ সুন্দর শাহিওয়ালের সার। এটা কত ভাই? এটা
চাষি ভাই 62।
বিক্রি দাম কত ভাই?
55 হলে বেচবো, 55 হলে বেচবো।
হ্যাঁ কত পর্যন্ত বলে কাস্টমার?
53 54 বলতে বল।
53 54। শাহীওয়াল 53 54 বলে। Quality full. দেখছিলাম যে ভাই হইলো নাকি এটা?
দেখ ভাই দেখ,
কত ভাই?
দাম দেখি না ভাই, দাম 65।
হ্যাঁ
65 দাম।
কত হলে বেচাবেন একবারে?
হ্যাঁ,
একবারে
গরু কত? 60।
60। 60 হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
60। শাহিওয়ালের বাচ্চা 60 হলে বিক্রি করবে। কোয়ালিটি ফুল বাচ্চা। দেখছিলাম এখানে। চাচা কত বারে এটা?
65।
65। বেচা কত?
55 দাম কয়।
55। কত পর্যন্ত বলে কাস্টমার? কত পর্যন্ত বলে?
55 বলে, 55 বলে।
হ্যাঁ 55 বলে। শাহীওয়াল। দেখছিলাম যে এখানে শাহীওয়াল দেখছিলাম এখানে। জাকিরুল ভাই এটা কত ভাই? এটা
ওটা ভাই চাওয়া দাম 62,
বিক্রির দাম কত?
55 বলে, 57 হলে দিয়ে দেবো।
57 হলে দিয়ে দেবেন। আর এটা এটা
এটা চাওয়া দাম 56,
বিক্রি 50 হলে দিয়ে দেবেন। এর কত পর্যন্ত বলে?
এটা 48, 48.5।
48 48.5 পর্যন্ত বলে। শাহীওয়াল কোয়ালিটি ফুল বাচ্চা।
ছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। এটা কত জাকিরুল ভাই? এটা
চাওয়া 62,
বিক্রি
ওটা 56 হলে দেওয়া যাবে।
56 হলে দেওয়া যাবে, 56 হলে দেওয়া যাবে। দেখছিলাম মোটামুটি আজকে আছে শাহীওয়ালের বাচ্চা। চাচা কত বারে এটা বিক্রি?
65 দাম, 60 পর্যন্ত।
60 পর্যন্ত হলে দেওয়া যাবে, 60 পর্যন্ত হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কটা সাব্বির ভাই, কটা? হ্যাঁ, দুই পিস, অনলি দুই পিস, অনলি দুই পিস। আমরা দেখছিলাম এখানে। বয়স কেমন হবে? বয়স
5 মাস প্লাস হবে, প্লাস হবে।
5 মাস প্লাস হবে, 5 মাস প্লাস হবে। শাহীওয়ালের বাচ্চা। আচ্ছা কত যাচ্ছেন জোড়ায়? কত যাচ্ছেন?
জোড়া না ভাই, একটা করে।
হ্যাঁ, এটা কত?
55 হলে দেওয়া যাবে,
55 হলে দেওয়া যাবে, 55। আর ওই পাশেরটা
52 হলে দেওয়া যাবে,
এটা কত হলে দেওয়া যাবে?
52 হলে দেওয়া যাবে, 52 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 52।
এটা
কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
0924690055।
আচ্ছা, নেবো করলে হবে, ঠিক আছে।